সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। মেঘনা নদীর আইর মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে রয়েছে ছোট বড় ব্যাগ সাইজে, যাদের যেরকম সাইজের দরকার সব ধরনের সাইজ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আইড় মাছ আপনার চাষের পদ্ধতি জানতে আমাদের সাথে যোগাযোগ করেন। আইড় মাছ মাছ শিকার করে খেতে ওরা ভালো পায়। মেঘনা নদীর আইর মাছের পোনা যদি নিতে চান অবশ্যই এটি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। এর পাশাপাশি আইড় মাছের যে খাবার আদার দিই এটি হলো রেণুপোনা, ছোটো ছোটো রেণুপোনা, কানপোনা, এসব মাছ খেয়েই ওরা বড় হয়ে থাকে। যদিও আপনার ধরেন আপনি 8 মাস 10 মাস রাখতে চান, তাহলে যদি ভালো আপনি সমান তালে তাগর আদার দিতে পারেন, অবশ্যই তারা আর মাছ আপনার সবচেয়ে খাবার হইল রেণুপোনা। আইড় মাছ আপনার প্রতি শতকে দিতে পারবেন 200 থেকে 250 পিস শতক প্রতি দিতে পারেন। আইড় মাছের পাশাপাশি আরও দিতে পারেন কোরাল মাছ, চিতল মাছ, বোয়াল, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, এসব মাছ আপনারা চাষ করতে পারবেন। এর পাশাপাশি আপনারা শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে নিতে পারবেন শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, এসব মাছের শুক্র ও শনিবার নিতে পারবেন রেণুপোনা। যারা যারা কাঠজাতীয় রেণুপোনা কি পাঙ্কাশের রেণু, সকল ধরনের রেণু, এমনকি বড় জাতের মাছ যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর মাছ আপনার অনেক চাষি বলে থাকে আমরা চাষ করে থাকি। আর মাছ অবশ্যই কেউ হ্যাচারিতে চাষ হয় না, আমরা নদীর থেকে সংগ্রহ করে তারপরে বিক্রি করে থাকি সারা বাংলাদেশ জুড়ে। যদি আপনারা আর মাছ নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে, ভালো জাতের পোনা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। তে সকলেই যে কোনো মাছ নিতে চাইলে আগে নিজে সব কিছু দেখে শুনে তারপরে মাছ কিনবেন। কেলে অনেক চাষিরা আপনার ধোঁকাবাজি করতে পারে। তে সবচেয়ে ভালো হবে আপনারা যদি নিজে জিনিস নিজে দেখে শুনে কিনতে পারেন, তাহলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।